আমি যদি সঠিক কাজটা না করি, সঠিকভাবে না করি, অন্যায় কিছু যদি করি, তাহলে পত্রিকায় আসলে কিন্তু আমার মান মর্যাদা আমার তো যাবেই, ডিপার্টমেন্টে যাবে। এই যে একটা ভূত বা ভয় বলেন, যেটাই বলেন, এখান থেকে কিন্তু আমি নিজেকে কারেক্ট করার প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করি। বা আমার আন্ডার কমান্ড, আমরা পুলিশে করি, তারা চিন্তা করে এই এসপি স্যারের নলেজে তো চলে যাবে, পত্রিকা আসলে তো আর উপায় নেই। এবং এই জন্য নিশ্চয়ই আপনারাও শুনেন যে অনেক সময় ভাই এটা কিন্তু কিছু করেন না। আমার যে পেশাগত কাজ, এটা সঠিকভাবে, বস্তুনিষ্ঠভাবে, নিরপেক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে করা উচিত। সিমিলারলি আপনার সংবাদ পরিবেশনের ক্ষেত্রেও আপনি বস্তুনিষ্ঠভাবে আপনি করবেন, এটা প্রত্যাশিত। আমি আমার সারা জীবনে আমি চেষ্টা করেছি অ্যাজ অফ নাও সততার সাথে, পেশাদারিত্বের সাথে, সাহসিকতার সাথে। আমি সাহসিকতা বলি এই কারণে, পুলিশের কাজটাই তো সমাজের নেতিবাচক এলিমেন্টকে এগেনস্টে। এখন যে চোরা কারবারের সাথে আছে, যে মাদকের সাথে আছে, যে অস্ত্রের সাথে আছে, যে মানুষ হত্যা করতে চায়, তার সাথে তো নরমভাবে কথা বললে হবে না, আইনানুগভাবে ধরলেও শক্তভাবে ধরতে হবে। আমি এই জন্যে আমার কাজটা সাহসিকতার সাথে করার চেষ্টা করি। পাশাপাশি পুলিশ, এখানে আমার প্রায় 2400-র বেশি পুলিশ ফোর্স, আমি চেষ্টা করেছি তারাও যাতে কোনো অন্যায়, মানুষের উপর জুলুম বা কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের আইন বহির্ভূত কাজের সাথে নিজেকে সম্পৃক্ত না করে। আমার চেষ্টার ত্রুটি ছিল না। হ্যাঁ, সবসময় 100% কেউ করতে পারে না, এটা কেউই পারে না, কিন্তু আমার সৎ ইচ্ছার বা আন্তরিকতার কোনো অভাব ছিল না। মাদকের সাথে বিরুদ্ধে কাজ করেছি, পুরোপুরি তো মাদকের বিরুদ্ধে সফল। বাংলাদেশে মাদক আসলে তো নিঃশেষ হওয়ার না, আমরা যতটা কাট করে রেখেছি। কিশোর গ্যাং এবং চাঁদাবাজির চাকু মারার একটা বিষয় ছিল, এইটাও আপনাদের কালচারে এখানকার বাস্তবতায় তবে অনেক কমেছে, সঠিক। আরেকটা হচ্ছে চাঁদাবাজি, এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সমস্যা। চাঁদাবাজি হয় দুইভাবে, একটা সরবে, একটা নীরবে। নীরবে কি, আপনি একটা কিছু বললেন, বইয়ে টাকা দিয়ে দিলাম, চাওয়াও লাগলো না কিছু না, মান্থলি মাসোয়ারা দিচ্ছি। আর সরবে তো কিছু আছেই, দাম করে দাঁড়ায়, দোকান বন্ধ, এটা সেটা, এটা তো আপনারা সবাই জানেন। তা আমি প্রথম এসে বলছিলাম যে এই বাড়ি নির্মাণ করব আমি, মনে আছে? এটা আপনারা প্রশংসা করেছিলেন, আপনারা প্রচার, এই সাংবাদিক বন্ধুরা এটা প্রচার করেছিলেন বলে এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছিল। সবাই তো আমরা সবসময় সৎভাবে ভালো থাকতে চাই না, ভয়েও ভালো থাকি। তাই আপনাদের ভয়েও যাতে অন্যরা ভালো হয়ে যায়, বুঝছেন? সেই ক্ষেত্রে আমার যেমন আছে, নতুন যে এসপি আসছে আমি তাকে ভালোভাবেই চিনি এবং জানি। আমি আশা করি আজকে যেভাবে বসছেন, সে রবিবারে জয়েন করলে হয়তো সোমবারে বা আপনার বা রবিবারে আপনাদের ডাকবে। আমি চেষ্টা করেছি আইনি সেবা দেওয়ার জন্য, কতটুকু পেরেছি এটা আপনারা জানেন। তবে আপনাদের সাথে অনেকের সাথে একটা সম্পর্ক হয়েছে, আপনারা যে আমাকে সহায়তা করেছেন, জেলা পুলিশকে সহায়তা করছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।